Hello guys, welcome to my YouTube channel Sunanda Cooking Corner And Vlogs. আজকে আমি অঙ্কিতা অরিজিৎ চলে গেলাম কোন্নগরের বারো মন্দির। তো আমরা এখন যাচ্ছি, আর বারো মন্দিরে ওখানে পৌঁছানোর পর বাইরে একটা শিবলিঙ্গ ছিল, তো আমি ক্যাপচার করেছিলাম, তখন অঙ্কিতা একটা ইয়ার্কি মারছিল,
যাতে আমার তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
ফালতু কথা বলছে। চলো,
তো ইয়ার্কি মারতে মারতে সে বললো ঠাকুরকে বলা যেন আমার বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমরা ইয়ার্কি ঠাট্টা করতে থাকি। আর এইখানে আমরা এসে গেছি বারো মন্দিরে। কোন্নগর দ্বাদশ শিব মন্দির বা বারো মন্দির বাংলার সুপ্রাচীন শিব মন্দিরগুলোর মধ্যে একটি। জিটি রোডের ধারেই এই বারো মন্দিরটি জমিদার শ্রী হরিশ্চন্দ্র দত্ত মহাশয় আঠারোশো একুশ সালে নির্মাণ করেন। আর গেট থেকে ঢুকে দেখতে পাচ্ছেন আপনারা, মানে গেট দিয়ে মন্দিরে প্রবেশ করার পরে এই ডান দিকে দেখতে পাবেন জগন্নাথ দেবের মন্দির। নিত্য পুজো হয় এই মন্দিরে, রথের সময় রথযাত্রাও কিন্তু পালিত হয়। চলুন এগিয়ে যাই। এই দ্বাদশ শিব মন্দিরের প্রাঙ্গণে দুদিকে কিন্তু ছটি ছটি করে মোট বারোটি শিব মন্দির আছে। এখানে দেখুন লেখা আছে জুতো খুলিয়া উঠিবেন। তো আমি এখানে জুতো খুলে উঠলাম, উঠে মন্দিরের শিবলিঙ্গগুলো ক্যাপচার করলাম। এখানে বারোটি শিবলিঙ্গের কিন্তু আলাদা আলাদা নামে পরিচিত। তারপর অঙ্কিতাও জুতো খুলে ওপরে প্রবেশ করলো, মানে উঠলো। আর এইদিকে অরিজিৎ ভিডিও করছে, আমিও এগিয়ে চললাম ভিডিও করার জন্য। এখানে অঙ্কিতা ভেতরে ঢুকে প্রণাম করছিল, নিজেকে একটুখানি ক্যাপচার করে নিলাম। তারপর আগিয়ে চললাম ক্যাপচার করতে মন্দির। আর এইদিকে যে ছটি শিবলিঙ্গ আছে তাদের নামগুলো আমি বলি। কেদারেশ্বর, তারপরে আছে কপিলেশ্বর, তারপরে আছে গোপেশ্বর, নাগেশ্বর, বিশেশ্বর, আর সর্বশেষে আছে মানে ছ নম্বরে যিনি আছেন সোমেশ্বর। সবটাই আমি এখানে লাইন বাই লাইন আপনাদেরকে দেখাবো। আমি নামগুলো এখানে বলে দিলাম। এই যে দেখুন এখানে গোপেশ্বর আছে, তারপর আবার আছে নাগেশ্বর, এই যে এইটা হচ্ছে নাগেশ্বর, এরপরে আছে বিশেশ্বর, এই যে দেখুন। তারপরে ছ নম্বরে সোমেশ্বর আছে, এই যে। আর এখানে খুবই সুন্দরভাবে ডেকোরেশন করা আছে ঠাকুর,
সুন্দর লাগছে।
তারপর আমি যখন এখানে উঠে যাচ্ছিলাম সেই সময়টা ক্যাপচার করেছিলাম, দেখাচ্ছি। এই যে দেখুন এখানে এখন আমি ক্যাপচার করছি, সেটাকে আবার অরিজিৎ ক্যাপচার করেছে বলে ভাবলাম অ্যাড করিয়ে দিই। তারপর এখানে গপু আছে, মানে তিন তিনটে গোপাল ভাই এখানে আছে, তো আমি এটাকে ক্যাপচার করলাম জুম করে। তারপর এখান থেকে বেরোনোর পালা, মানে এখান থেকে এগিয়ে যাওয়ার পালা। তো তখন অরিজিৎ একটা ইয়ার্কি মারলো।
বলো, কিছু বলছেন?
তো ওই আর কি আমি মিউট করলাম, না অরিজিৎ কেস খেত।
এতক্ষণ ধরে আমাকে লেগপুল করছিল, এখন নিজেরা গেছে প্রণাম করতে।
এই মন্দিরগুলো কিন্তু যথেষ্ট পুরনো, মানে শিব মন্দিরগুলি প্রাচীন আটচালা গঠনশৈলীতে নির্মিত, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, আর খুবই সুন্দর লাগছে। চলুন আমি আর একটু এগিয়ে যাই। এখানে বসার অনেক জায়গা আছে, তো অনেক লোকেরাই বসে আছে। মানে এখানে মন্দিরে প্রচুর লোকজন আসে, এ নয় যে আসে না তা না, এখানে যথেষ্ট লোকজন আসে, যে কারণে এখানে সন্ধ্যা আরতি পর্যন্ত হয়, যেটা আমি আপনাদেরকে ডিটেলসে বলবো। আর এখানে দেখুন কি সুন্দর সুন্দর স্ট্যাচুগুলো করা আছে, সত্যি এবং খুব ভালো লাগলো, যেখানে আমি ভালো করে ক্যাপচার করলাম। এখানে লক্ষ্মী ঠাকুর সব আছে। আর এই যে মাঝখানটা আছে, এখানে কিন্তু সন্ধ্যা আরতি হয়। তো যাই হোক, আমি এখানটাতে এসেছিলাম, এই দিকের মন্দিরগুলোতে ঘুরে গেলাম। এরপর যাবো এই দিকের মন্দিরে, যেখানে দেখতে পাচ্ছেন ভীম আছে, ছোটা ভীম।
এবার যাচ্ছি অপোজিট সাইডে। আমরা এদিকে গেছিলাম, এখন এদিকে যাচ্ছি। জুতো খুললাম।
এখানটা পাখি বসেছিল, যথারীতি এটা ঘুঘু পাখি, আমি ঠিক পাখিদের নাম জানি না, বাট মনে হলো ঘুঘু পাখি। ভুল বলে থাকলে প্লিজ আপনারা কারেকশন করে দেবেন কমেন্ট করে। এবার এইদিকেও কিন্তু বাকি ছটা শিবলিঙ্গ আছে। তো আমি এগিয়ে যাচ্ছি, ক্যাপচার করতে করতে দেখলাম এখানে অরিজিৎ প্রণাম করছিল। এই শিবলিঙ্গটা হচ্ছে কৈলাসেশ্বর। তারপর এক এক করে জটিলেশ্বর, নাদেশ্বর, রামেশ্বর, ভূতেশ্বর, রুদ্রেশ্বর সবই দেখাবো আপনাদের। এইটা যেমন জটিলেশ্বর, তারপরেই যেমন চলে আসলাম নাদেশ্বর, এই ঠাকুরটা হচ্ছে নাদেশ্বর। তারপর আবার এগিয়েছিলাম, এখানে আছে রামেশ্বর, তারপরেই আছে ভূতেশ্বর। তারপর রুদ্রেশ্বর মন্দিরে যাওয়ার আগে এখানে দেখলাম সন্ন্যাসীরা বসে আছে, যারা সন্ন্যাস ধারণ করছেন। তো আমি নিচেই নেমে আসলাম যাতে আমি নিচু থেকে ক্যাপচার করতে পারি। তো এগিয়ে যাচ্ছি। তো এবার দেখুন এখানে আছে রুদ্রেশ্বর, এই যে দেখুন আমি জুম করলাম। আর এই জায়গাটাতে কিন্তু আরতি হয়। তো আমি বরং একটুখানি গঙ্গা আরতি ব্যাপারে আপনাদেরকে বলি। গঙ্গাকে আরাধনা করার জন্য গঙ্গারতি বারো মন্দিরের পুরোহিত শঙ্কর বন্দ্যোপাধ্যায় বলেন, গঙ্গার পশ্চিম কূল বেনারসি সমতুল। বারো মন্দিরের বারোটি শিবলিঙ্গ আছে। বহু প্রাচীন এই ঘাট। কোন্নগর পুরসভা থেকে যে সন্ধ্যারতি ব্যবস্থা করা হয়েছে তা খুবই ভালো। গঙ্গোত্রী থেকে সৃষ্টি হয় উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গে গঙ্গাসাগরে মিশেছে। মা গঙ্গাকে আরাধনা করার জন্য গঙ্গা আরতি।
Konnagar পুরসভার চেয়ারম্যান স্বপন দাস বলেন, মুখ্যমন্ত্রীর ঘোষণার পর কোন্নগর পুরসভা কাউন্সিলর মহকুমা প্রশাসনের সঙ্গে আলোচনা করে ঠিক করা হয়। কোন্নগরের প্রাচীন বারো মন্দির ঘাটে মহাদেবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে। এই ঘাটে বহু মানুষ সকাল সন্ধ্যা আসেন। মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে মর্যাদা দিতে এই সন্ধ্যা আরতি হবে। হুগলি জেলার মধ্যে দ্রষ্টব্য হবে কোন্নগরের গঙ্গা আরতি। আর প্রশাসনের এই সিদ্ধান্তে খুশি স্থানীয় বাসিন্দারা। বৃহস্পতিবারটাকে কিন্তু কোন্নগরের মানুষের কাছে এক বিশেষ জন্মাদনার দিন বলে মানা হয়, কারণ এই দিন থেকে কোন্নগরে বারো মন্দির ঘাটে শুরু হলো বেনারস বা হরিদ্বারের মতন সন্ধ্যায় গঙ্গা আরতি। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন গঙ্গার তীরবর্তী ঘাটগুলিতে সৌন্দর্য বৃদ্ধি করতে ও মা গঙ্গার প্রতি আস্থা জানাতে গঙ্গা আরতি করার জন্য।
এই যে টুকি পাপড় খাবো এখন আমরা।
আর সবাইকে অবশ্যই বলে দিই, যেহেতু এটা মন্দির, তো মন্দিরের ভেতরে কিন্তু আমিষ কখনো নিয়ে আসবেন না। তারপরে এই ভিডিওগুলো অরিজিৎ ক্যাপচার করছিল। অরিজিৎকে বারণ করছিলাম যে এখন আমাকে ক্যাপচার করো না, চোখ মুখের কী অবস্থা হয়ে আছে, বাট ও বেশি করে করছে, মানে যখন বারণ করছে, যে জিনিসটা বারণ করছে সেটা যেন বেশি করে করছে। <laughs> তারপর যেহেতু মানুষটা করলো ক্যাপচার, তো আমি অ্যাড করে দিলাম। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম। মন্দির থেকে বেরিয়ে আমি যাব, মানে আমরা যাব স্পেন্সারে। মন্দির থেকে বেরিয়ে কিন্তু এখানে দেখতে পাবেন রথ। এই রথে করেই কিন্তু রথযাত্রাটা হয় রথের সময়। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, মানে রওনা হয়ে গেলাম স্পেন্সারে যাওয়ার জন্য। কোন্নগরে স্পেন্সার মলে যাব, ওখানে বোন আছে, বোনের সাথে দেখা করব, আর ওখান থেকে কিছু শপিং করে তারপর বাড়ি ফিরে যাব। তো এখন আমরা কোন্নগর স্টেশনে এসে গেছি, এখান থেকে সোজা হেঁটে যাব। এখানে স্পেন্সারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, আর এর ভেতরে যাব। ওখানে কিন্তু বোন বোনকেও দেখতে পাবেন। আপনারা তো আমার বোনকে চেনেনই, পিসির মেয়েকে। তো এই যে ও হাই হ্যালো করছিলো, আর যেহেতু স্পেন্সারে তো আমি ভেতরে আর বোন তো দেখে অবাক হয়েছিল, যেহেতু ওকে না বলে গেছিলাম। তারপরে ও আমার ইউটিউব ফ্যামিলিকে হাই হ্যালো করলো। ওখান থেকে কিছু শপিং করলাম, ওটস কিনলাম, কিছু চিপস কিনলাম, দেন বাড়ি এসে সেটাকে আমি ক্যাপচার করলাম। যেহেতু মলের ভেতরে আমি ভিডিও করতে পারবো না, তাই আমি বাইরে বাড়ি এসে ভিডিও করলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অনেক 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 শেয়ার করবেন। যারা আমার চ্যানেল একদম নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকনে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching.